পারবেন রেড রোডের ঈদের মঞ্চে গিয়ে রেড রোডে ওই মৌলবীদের সামনে দাঁড়িয়ে শাঁখ বাজাতে? এই শাস্ত্র বিরুদ্ধ কাজের জন্যই তো আমরা দেখতে পেলাম প্রকৃতির রোষানল কিভাবে কলকাতা শহরকে তছনছ করে দিল। পারবেন ঈদের চাঁদ ওঠার আগে ঈদের উদ্বোধন করতে? এই নাটকগুলো বন্ধ করুন। পারবেন রেড রোডে নামাজ পড়তে ঈদের দিন ছাড়া অন্য কোনো দিন দুদিন আগে? অশিক্ষিত না হলে কেউ কলকাতার বন্যার জন্য ডিভিসি কে দায়ী করে না।
অঙ্কন, তোমাকে আজ বাংলায় স্বাগত।
না না, এটা তো দৃষ্টিকটু নয়, এটা সর্বনাশা। সর্বনাশা মানে বোঝেন তো, এটা হচ্ছে সর্বনাশা। তৃণমূল কংগ্রেসের রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি বাংলা বাঙালি সবকিছুর সর্বনাশ ঘটিয়ে দিচ্ছে। এই যে পিতৃপক্ষে উদ্বোধন, এটা কি শাস্ত্রসম্মত? এটা কি শাস্ত্রবিধি মেনে করেছেন উনি? কোন শাস্ত্রতে রয়েছে আমাদের পিতৃপক্ষে ভাদ্র মাসে কখনো দুর্গাপুজোর উদ্বোধন করা যায়? এই শাস্ত্র বিরুদ্ধ কাজের জন্যই তো আমরা দেখতে পেলাম প্রকৃতির রোষানল কিভাবে কলকাতা শহরকে তছনছ করে দিল। কিভাবে আমরা দেখতে পেলাম তো জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মারা গেল। যখন সিএসসি কে কান ধরে টেনে উঠবস করানোর কথা ছিল, যখন সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে এফআইআর করার কথা ছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? ডান্ডিয়া খেলছেন, হিজাব পরে কি করছেন? এই মুসলমান তোষণের রাজনীতি করছেন শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য। করুন আপনি আপনার ভোট ব্যাংক আপনি তোষণ করুন, কিন্তু ভোট ব্যাংক তোষণ করার জন্য আপনি আজকে আমাদের ধর্মটাকে কলঙ্কিত করছেন, আমাদের ধর্মটাকে নিয়ে নোংরামি করছেন, আমাদের ধর্মীয় ভাবাবেগকে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছেন, আমাদের ধর্মের উৎসবকে আপনি ব্যবহার করছেন, ওই মঞ্চ ব্যবহার করে আপনি করতে পারছেন তোষণ। পারবেন আপনি? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, দুর্গাপুজোর উদ্বোধনে হিজাব পরলেন তো, পারবেন রেড রোডের ঈদের মঞ্চে গিয়ে রেড রোডে ওই মৌলবীদের সামনে দাঁড়িয়ে শাঁখ বাজাতে? দেখবো তখন সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে? থাকবে না, পারবেন না। আপনার দলের আমডাঙ্গার বিধায়ক ফতোয়া জারি করে দিচ্ছে যে দুর্গাপুজোয় নাকি মাইক বন্ধ করতে হবে, লাইট বন্ধ করতে হবে। এত বড় বাংলা বাঙালিয়ানা নিয়ে কথা বলেন, তাহলে কেন আপনি দুর্গাপুজোতে আপনার দলের যে মুসলিম বিধায়ক, জিহাদি বিধায়ক একটা ফতোয়া দিয়ে দিল, তার বিরুদ্ধে কেন এখন অব্দি মামলা করেননি? এটা বাংলা বাঙালির ওপর আঘাত নয়? সার্বিকভাবে মুসলমান তোষণ করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলাকে বিপন্ন করে তুলছে এবং তার আঘাত আমরা দেখতে পাচ্ছি কোথাও দুর্গাপুজোর মণ্ডপ, চেতলার মণ্ডপে কি হলো? কি হলো? পিতৃপক্ষে উদ্বোধন করব, হিজাব করে উদ্বোধন করব, দাওয়াতে ইসলামের ফিরহাদ হাকিমের পুজো, কেন একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো? সব মহাকালের রোষানল, সব মহামায়ার রোষানল, এই রোষানলে ছারখার হচ্ছে বাঙালি। বাঙালির সর্বনাশের মূলে রয়েছে মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জির সবকিছুই তো রাজনীতি, সবকিছুই তো রাজনীতি। মমতা ব্যানার্জির রাজনীতি না হলে মমতা ব্যানার্জি দুর্গাপুজোর উদ্বোধন মহালয়ার আগে করছেন, পিতৃপক্ষে করছেন, পারবেন ঈদের চাঁদ ওঠার আগে ঈদের উদ্বোধন করতে? পারবেন রেড রোডে নামাজ পড়তে ঈদের দিন ছাড়া অন্য কোনো দিন দুদিন আগে? পারবেন না। ছিনিমিনি খেলা, আমাদের ধর্মকে গান্দা ধর্ম বলা, আমাদের ধর্মকে নিয়ে যাবতীয় যাচ্ছে তাই করা, সবটাই হিন্দু ধর্মকে নিয়ে। রাজনীতি তো মমতা ব্যানার্জি করছেন, মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জির ভাষায় জবাব দিচ্ছে বিজেপি।
এখানে তৃণমূল যেটা বলছে যে এই যে বৃষ্টি হওয়া এগুলো প্রাকৃতিক দুর্যোগ, এর মধ্যে রাজনীতির কি আছে? এগুলো সব
মমতা ব্যানার্জি তো বলতেন যে বন্যা হলে সেটা ম্যানমেড বন্যা, এটা তো মমতা ব্যানার্জি বলেছে। মমতা ব্যানার্জি তো যখন বাম আমলে বন্যা হতো তখন তো বলেননি এটা প্রাকৃতিক দুর্যোগ। মমতা ব্যানার্জি তখন তো বলতেন, তাহলে নিজের যখন ধান্দা কুলোবে, যখন ধান্দাটা নিজের স্বার্থে হবে, তখন প্রাকৃতিক দুর্যোগকে বলবো ম্যানমেড বন্যা, আর যখন নিজের সময়ে কোনো প্রাকৃতিক দুর্যোগ হবে তখন বলবো এটা নিছক একটা প্রাকৃতিক দুর্যোগ। গোটা পৃথিবী জুড়ে তো বন্যা হয়, গোটা পৃথিবী জুড়ে তো অতিবৃষ্টি হলে জল জমে। কোথাও দেখেছেন জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে? আজকে আবার শুনলাম বেহালাতে মানে ইয়ে হয়েছে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে। একই ঘটনা, একই ঘটনা, একই প্রশাসনিক উদাসীনতা। এরপরেও সিএসসির বিরুদ্ধে কোনো মামলা হবে না, এরপরেও সঞ্জীব গোয়েঙ্কাকে জেলে ভরা হবে না, কারণ সঞ্জীব গোয়েঙ্কার পয়সায় মমতা ব্যানার্জির ভোট চলে, মমতা ব্যানার্জির দল চলে, মমতা ব্যানার্জি সরকারে আসে, মমতা ব্যানার্জির পার্টিটা চলে। এই যে দুর্নীতিগ্রস্ত একটা তোলাবাজ পার্টি, সেটা চলে কারণ এই সঞ্জীব গোয়েঙ্কা কোটি কোটি টাকা আমাদেরকে লুট করে, শোষণ করে, বিদ্যুতের নাম করে তোলা তুলে, কার্যত 17 বার বিদ্যুতের মাসুল বাড়িয়ে তোলা তুলে আজ মমতা ব্যানার্জির পার্টি ফান্ড ভরে বলে মানুষ মরবে, কলকাতার মানুষ মরবে, আর মমতা ব্যানার্জির উৎসব চলবে, মানুষ মারার উৎসব, মানুষের লাশ নিয়ে সব নিয়ে উৎসব করছেন, আর এই নিয়ে আমরা চুপ থাকবো ভেবেছেন? 100 বার বলবো, তৃণমূলের চোখে চোখ রেখে বলবো বিরুদ্ধে কি না ক্ষতিপূরণ রাখুন।
ক্ষতিপূরণের কথা বলেছিলেন।
5 লক্ষ টাকার ভিক্ষা দিচ্ছেন ক্ষতিপূরণ। হজে গিয়ে মরলে তখন 10 লাখ টাকা নিজের পকেট থেকে বেরিয়ে যায়, এখন 2 লাখ টাকা দিচ্ছেন নিজের পকেট থেকে, মানে রাজ্যের কোষাগার থেকে, আর সিএসসি কে 5 লাখ দিতে বলছেন। 5 লাখ টাকায় কি করবে? যে ফল বিক্রেতা সেদিকে ফল বিক্রি করতে গিয়ে মারা গেল, তার সংসারটা চলবে 5 লাখ টাকা সারা জীবন? মমতা ব্যানার্জির চলে? মমতা ব্যানার্জির ভাই ভাইপোটা তো কোটি কোটি টাকা কামায়, তাহলে 5 লাখ টাকা দিয়ে আপনি কাকে কিনতে চাইছেন? মমতা ব্যানার্জি লাশ কেনার রাজনীতিটা বন্ধ করুন। মমতা ব্যানার্জি লাশ দেখলেই তার দাম ঠিক করে নেন, রেট ঠিক করে নেন। ধর্ষিতা মৃতা হলেও তার লাশের দাম ঠিক হয়ে যায়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেলেও তার লাশের দাম ঠিক হয়ে যায়, মানে বিষমদ খেয়ে মারা গেলেও তার লাশের দাম ঠিক হয়ে যায়। মমতা ব্যানার্জিকে এই মানে লাশের দাম ঠিক করার কাজে বসানো, মুখ্যমন্ত্রী থেকে উনি ইস্তফা দিন, যে লাশের দাম ঠিক করুন। গোটা পৃথিবী জুড়ে যেখানে লাশ দেখতে পাবেন কত টাকা রেটে সেইটা সওদা করা যায়, সবাই সওদায় বিক্রি হয় না। ওই টালিগঞ্জের যে ফল বিক্রেতা মারা গেছেন, সে কিন্তু আপনার টাকাটা নিতে চায়নি। সবাইকে তৃণমূল ভাববেন না, কিছু মানুষের পিঠের এইখানে মেরুদণ্ড বলে একটা বিষয় আছে। সবাই তৃণমূল হয় না, সবাই লাশের সওদা করে না মমতা ব্যানার্জির মতো।
কলকাতা কর্পোরেশনকে 2400 কোটি টাকা কেন্দ্রের সরকার দিয়েছে। প্রত্যেকটা ওয়ার্ডে কাজ করলে 16 থেকে 20 কোটি টাকার কাজ হয়। আপনি মনে করেন 16 থেকে 20 কোটি টাকা যদি কলকাতার প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা নালা নর্দমা ড্রেন সারাইতে ঠিকঠাক ভাবে রাজ্য সরকার কাজ করতো, কর্পোরেশন কাজ করতো, তাহলে জল জমতো? ঠনঠনিয়ায় জল জমতো? কলেজ স্ট্রিটে জল জমতো? এই বেহালা, সরসুনা এইসব জায়গায় জল জমতো? মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু চান না, ওই টাকাও মেরে দিয়েছে, ওই টাকাও ববি হাকিমের পার্টি, ববি হাকিমের কর্পোরেশন মেরে দিয়েছে। আপনি কি বলছেন? আর ক্লাবের অনুদান মমতা ব্যানার্জি তো এইটাই করেছেন। মমতা ব্যানার্জি ভোট কেনার রাজনীতি করেন, মমতা ব্যানার্জি মানুষের উন্নয়নের রাজনীতি করেন না। এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। মানুষকে এবার বুঝতে হবে যে আর কত, আর কত লাশ দেখলে তারপর বাঙালি পরিবর্তন চাইবে। এইবার সময় এসেছে পরিবর্তনের পরিবর্তন আনার। আর এই লাশ দেখে বাঙালি সকালবেলার ঘুম ভাঙা এ আর পোষাচ্ছে না। কখনো কোনো মেয়ে ধর্ষিতা হচ্ছে, কখনো আরজিকর, কখনো কামদুনি, কখনো পার্ক স্ট্রিট, কখনো হাঁসখালি, কখনো আলিপুরদুয়ার। এই লাশ দেখে দেখে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি। আমাদের ঘরে আর এখন আর উৎসব বলে কোনো বিষয় নেই। এখন আর উৎসবে এখন আমরা শুধু সবটা রয়েছে বাঙালির কাছে। এখন মমতা ব্যানার্জি শুধু সব রেখেছে, শুধু মৃতদেহ রেখেছে। উৎসবটা মমতা ব্যানার্জি নিজে রেখেছে। দেখছেন না ফুর্তি করছে, বাঙালি মারা গেছে, জলে ডুবে মারা গেছে, উনি ডান্ডিয়া খেলছেন। মানে কতটা মানে অসংবেদনশীল হলে একজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হতে পারে। ওই স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ খাওয়া মালটাকে বলুন আগে জবাব দিতে যে ও এত বড় বড় কথা বলেছিল, কলকাতাকে আমাকে বাঁচাতে দিল না, কলকাতাকে আমাকে বাঁচাতে দিল না। তাহলে আজকে এই 11 জন মানুষকে বাঁচাতে পারলেন না কেন? হ্যাঁ, অপদার্থ ফিরহাদ হাকিম নাকি মারা যাচ্ছিল হিন্দু বলে ছেড়ে দিয়েছেন। হিন্দুগুলো মারা যাচ্ছে জলে দুর্গাপুজোর সময় জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, আপনার দাওয়াতে ইসলামের লক্ষ্য পূরণ হচ্ছে বলে আপনি খুব আনন্দ পাচ্ছেন। লজ্জা লাগে না? 2025 সালে এসে দাঁড়িয়ে আমরা কলকাতার বুকে দেখতে হচ্ছে ইলেকট্রিকের তার, সেই তারের শখ খেয়ে জলের মধ্যে বাঙালিকে মরতে হবে। এটা স্বাধীনতার 80 বছর পর পশ্চিমবঙ্গবাসী হিসেবে, কলকাতা শহরের বাসিন্দা হিসেবে আমাদের প্রাপ্য। আর ফিরহাদ হাকিম বগল তুলে ঘুষ খাবেন, ওই নর্দমা পরিষ্কার করবেন ছাতা দিয়ে। এই নাটকগুলো বন্ধ করুন। উনি চূড়ান্ত অশিক্ষিত। অশিক্ষিত না হলে কেউ কলকাতার বন্যার জন্য ডিভিসি কে দায়ী করে না। আসলে মনে হয় ওই কি কোম্পানির থেকে চিরকুট নিয়ে এখন বক্তৃতা দেন না, ওই কি একটা রয়েছে, কি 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 আইপ্যাক হয়তো এখনো নোটটা পাঠায়নি আপডেটেড। ওই ঘাটালের বন্যার সময় ডিভিসি, হুগলির বন্যার সময় ডিভিসি। আরে বাবা, গঙ্গার এপারে কলকাতা, আমতা দিয়ে ডিভিসির জল গঙ্গায় চলে যায়, গঙ্গা টপকে যাচ্ছে নাকি কলকাতায়? কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী? মানে মানে এরকম মানে আমরা মানে স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ কত এতটা অশিক্ষিত অপদার্থ মুখ্যমন্ত্রী পায়নি, এতটা অশিক্ষিত আমরা মুখ্যমন্ত্রী পাইনি যে ডিভিসি কে দায়ী করছে সরসুনায় মানে জল জমার জন্য, কলেজ স্ট্রিটে জল জমছে তার জন্য ইয়ে দায়ী, গঙ্গা দায়ী। মানে মমতা বন্দ্যোপাধ্যায় আর কত মিথ্যাচার করবেন? মানে দুর্গাপুজোর মণ্ডপেও মিথ্যাচার, ছি। সন্তোষ মিত্র স্কোয়ারে প্রথমে এই ভাষণের শুরুতেই উনি বিদ্যাসাগরকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, ইজেডসিসির পুজোতে উদ্বোধনে এসে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন বিদ্যাসাগরের প্রতিকৃতিতে। আসলে এরা তো বিদ্যাসাগরের শিক্ষা ব্যবস্থাকে বিক্রি করে, পশ্চিমবঙ্গে বাংলার শিক্ষা ব্যবস্থাকে বিক্রি করে, চাকরি চুরি করে এই তৃণমূল, এই চোরের দলগুলো। এরা কি বিদ্যাসাগরের মর্ম শেখাবে বিজেপিকে? কি শেখাবে অমিত শাহকে? আপনি যার কথা বলছেন তার নামে তো দুর্নীতির মানে হাজারে হাজারে বাঞ্চ বাঞ্চ মামলা রয়েছে। কোন শিক্ষিত ভদ্রলোকের বিরুদ্ধে দুর্নীতির মামলা রয়েছে? আপনার কোনো দর্শক, সে যদি তৃণমূলীয় হয়, তার বিরুদ্ধে কি মামলা রয়েছে? কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি? তারা বলুক, আমি শুনবো। যার বিরুদ্ধে এতগুলো মামলা রয়েছে, এতগুলো কেস রয়েছে, এত দুর্নীতির অভিযোগ রয়েছে, কোটি কোটি টাকা যার কোম্পানির বাজেয়াপ্ত হয়ে যায় হিসেব বহির্ভূত সম্পত্তি হিসেবে, তার কথার জবাব আর তাও বিদ্যাসাগরকে নিয়ে, আমাদের বাঙালির গর্ব, আমাদের চেতনাকে নিয়ে কি করে মানতে পারি? না না, আমি একটা কথা বুঝতে পারছি না, কলেজের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি সম্পর্ক? উনি তো ডায়মন্ড হারবারের সাংসদ, নাকি উনি অলিখিত পশ্চিমবঙ্গের যুবরাজ? পশ্চিমবঙ্গের মালিকানা উনি নিজে নিয়ে নিয়েছেন।
পাশাপাশি টিএমসি সব ছাত্র নেতারা ছিল।
সেটাই তো আমি বলছি, মানে একটা কলেজ প্রাঙ্গণের কি মানে দখল হয়ে গেছে, সব জায়গায় মনোজিৎ মিশ্র মডেল, সব জায়গায় দখলদারিত্বের মডেল তো থাকবেই। ও ও না থাকলে কলেজে তৃণমূল ছাত্র পরিষদের এই তোলাবাজি সিন্ডিকেটের এই র্যাকেটটা চলবে কি করে? এই মনোজিতরা পদ পাবে কি করে? এই ধর্ষকগুলোকে পদ দেবে কে? ইউনিয়নের প্রেসিডেন্ট বানাবে কে? ওই চাঁচলে রবীন্দ্রনাথের প্রতিকৃতি পোড়ানো, ছবি পোড়ানো নেতাগুলোকে কলেজে ঢোকাবে কে? এ তো সব কলেজের রাজনীতিকে কলুষিত করেছে তো এই তৃণাঙ্কুর ভট্টাচার্য। নিজের বিরুদ্ধেও তো জিটিএ চাকরি চুরির মামলা রয়েছে, কয়েকশো কোটি টাকার মামলা রয়েছে। আগে নিজেকে আগে ক্লিন চিট পাক। আমার বিরুদ্ধে যদি ওরকম কোনো অভিযোগ থাকতো, আমি তো ভাই ছাত্র রাজনীতি করতাম না, দূরে থাকতাম ক্যাম্পাস থেকে, যে মা সরস্বতীর প্রাঙ্গণে আমি যাব না যতদিন আমার বিরুদ্ধে চাকরি চুরির অভিযোগ আছে। কিন্তু এরা নির্লজ্জ, এদের আবার কি বলবেন? আরে এরপর এরা দুর্গাপুজোটাই বন্ধ করে দেবে। 26-এ যদি ভুলবশত তৃণমূল জিতে আসে, যদি হিন্দুরা এই পাপ কাজটা করে, নিজের আঙ্গুল দিয়ে আবার এই হিন্দু বিরোধীকে ভোট দেয়, তাহলে দুর্গাপুজো বন্ধ হয়ে যাবে। মহেশতলায় বন্ধ হয়ে গেছে, বিজেপি মামলা করে বের করেছে বলে পুজো হচ্ছে। আপনারা দীর্ঘদিন এটা নিয়ে আলোচনা করেছেন, সমাজ মাধ্যমে একটা আন্দোলনের মতো পরিস্থিতি তৈরি করেছেন। নিউ টাউনের দুর্গাপুজো বন্ধ করে দিয়েছে, আমডাঙ্গায় বলছে চলবে না, সাউন্ড বাজানো যাবে না, আলো জ্বালানো যাবে না। এ তো কার্যত ফতোয়া, এ তো ইরাক সিরিয়ার মতো ফতোয়া হয়ে গেছে। মানে বাঙালি তার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো পালন করতে পারবে না পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। এটা আবার বাংলা বাঙালিয়ানা নিয়ে কথা বলে। মা দুর্গার পুজো, দেবীর পুজো আমরা করতে পারবো না আমাদের মাটিতে দাঁড়িয়ে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে? এই তৃণমূল কংগ্রেস বাংলার জঞ্জাল, এই জিহাদি জঞ্জালটাকে উপড়ে ফেলতে হবে।